অনুষ্ঠান বাড়িতে কী কী খাওয়া দাওয়া হলো চলো তোমাদের দেখাই। বসে পড়লাম, পাতা দিয়েছে, এদিকে দিল নান। নানটা বেশ গরম গরম তুলতুলে ছিল। তারপরে দিল পনির, যেটা নান ছিঁড়ে পনির দিয়ে বেশ খেতে মজা লাগতেছিল। গরম গরম নান আর এই পনির দিয়ে খেয়েই আর কি চিন্তা করছিলাম যে একটু রেখে দিই, মাংস দিয়ে খাবো তাহলে। আর এদিকে পাঁপড় ভাজা দিয়ে দিল সাদা ভাত, তারপরে দিল ডাল। ডালটা ছিল ভেজ ডাল। ডালটা অল্পই নিয়েছি, কারণ ডাল আমার খুব একটা খেতে ভালো লাগে না, তবুও নিলাম ফর্মালিটি হিসেবে। তো ডাল দিয়ে খেতে খেতে চলে এসেছিলো শুক্তো। শুক্তো দিয়ে খাচ্ছিলাম, শুক্তোটাও বেশ ভালো হয়েছিলো। শুক্তোর মধ্যে পনির দেওয়া ছিল, ভালোই লাগতেছিলো খেতে। ওখানে আমার পাশে ছিল এক বান্ধবী আমার, দুজনে মিলেই খাচ্ছিলাম, বেশ ভালোই লাগতেছিলো, মহলটাও খুব সুন্দর ছিল। এই শুক্তো দিয়ে ভাত খেতে খেতে তারপরে আরেকবার সাদা ভাত নিয়ে নিলাম, কারণ দেখলাম মাংস খেতে হবে তো সাদা ভাত লাগবে। তো সাদা ভাত খেতে মাছ দিল, মাছটা আমি খুব একটা চিনি না, মাছ এমনিও আমি খুব একটা চিনি না, তো মাছ নিয়েছি। মাছের পরে চলে এসেছিলো মাংস। মাটন আসার পরে তারপরে আমি একটু ঝোল নিয়ে নিলাম, কারণ আমার মানে মাংসের ঝোল খেতে ভালোই লাগে, মাটনের ঝোলটা বিশেষ করে। আর একটু নান রেখে দিয়েছিলাম, কারণ আমি মাটন দিয়ে খাবো, তো নান দিয়ে মাটন দিয়ে আর কি বেশ জমে যায়, মানে লুচি হোক নান হোক রুটি হোক আমার বেশ ভালোই লাগে খেতে। খাওয়ার শেষেই চলে আসলো চাটনি। চাটনিটা কিসের ছিল? আমের ছিল, তো বেশ ঠিকই ছিল, মিষ্টি মিষ্টি ভালোই লাগতেছিলো, টক মিষ্টি। এদিকে চলে আসলো সন্দেশ, এদিকে মিষ্টি, দুটোই খেতে বেশ ভালো ছিল। আর চলে আসলো আইসক্রিম, যেটা আর কি শেষের চাওয়া, মানে আইসক্রিমটা খাওয়া একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, মুখটাও পরিষ্কার হয়ে যায়, খেতেও ভালো লাগে। আইসক্রিম কার না ভালো লাগে খেতে, আমাদের বাড়িতে সবারই পছন্দ থাকে আর কি। তোমাদের দাদা ফ্রিজে আর কি নর্মালি আইসক্রিম থাকবে, আর কিছু থাক না থাক আইসক্রিমটা থাকবে। তো আইসক্রিম খেতে খেতে চলো এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।